বাবা মাওলানা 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 রে, বেলায়তের বাদশা তুমি মাওলানা রে। বাবা মাওলানা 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 রে, মিরান শাহ বাবা তুমি মাওলানা রে। আরে এই ববেতে দিতে না যার তু হলো না, আহা, এই ববেতে দিতে না যার তু হলো না, বেলায়তের বাদশা তুমি মাওলানা বাবা মাওলানা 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 রে, মিরান শাহ বাবা তুমি মাওলানা রে। বাবা মাওলানা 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 রে, মিরান শাহ বাবা তুমি মাওলানা রে। আরে নবীজির আওলা তুমি, মারে ফতের খুনি তুমি, নবীজির আওলা তুমি, মারে ফতের খুনি তুমি, মা ফাতেমার নয়ন মণি মাওলানা, আহা, মা ফাতেমার নয়ন মণি মাওলানা, বেলায়তের বাদশা তুমি মাওলানা বাবা মাওলানা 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 রে, মিরান শাহ বাবা তুমি মাওলানা রে। বাবা মাওলানা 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 রে, মিরান শাহ বাবা তুমি মাওলানা রে। আরে বড় পীরের বংশীদারি, আরে আশেকের জিম্মাদারি, বড় পীরের বংশীদারি, আশেকের জিম্মাদারি, খানদানেতে তাড়াতাড়ি মাওলানা, আয়াহা, খানদানেতে তাড়াতাড়ি মাওলানা, মিরান শাহ বাবা তুমি মাওলানা ও বাবা মাওলানা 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 রে, বেলায়তের বাদশা তুমি মাওলানা রে। বাবা মাওলানা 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 রে, মিরান শাহ বাবা তুমি মাওলানা রে। আরে আশেকের পেয়ারা তুমি, পাপির দরদি তুমি, আশেকের পেয়ারা তুমি, পাপির দরদি তুমি, আরে নিদান কালের বন্ধু তুমি মাওলানা, নিদান কালের বন্ধু তুমি মাওলানা, বেলায়তের বাদশা তুমি মাওলানা। বাবা মাওলানা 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 রে, মিরান শাহ বাবা তুমি মাওলানা রে। বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা রে। আরে সুন্নিয়তের ইমাম তুমি, সফিগণের সম্রাট তুমি। আরে সুন্নিয়তের ইমাম তুমি, সফিগণের সম্রাট তুমি। আরে নূর আলমের মুর্শিদ তুমি মাওলানা, নূর আলমের মুর্শিদ তুমি মাওলানা, বেলায়তের বাদশা তুমি মাওলানা। ও বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা রে। বাবা মাওলানা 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 রে, মিরান শাহ বাবা তুমি মাওলানা রে। আরে এই ভবেতে দিতে না যার তুহুলো না, আহা, এই ভবেতে দিতে না যার তুহুলো না, নূরের পুতুলা বাবা মাওলানা। বাবা মাওলানা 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 রে, বেলায়তের বাদশা তুমি মাওলানা রে। বাবা মাওলানা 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 রে, মিরান শাহ বাবা তুমি মাওলানা রে। বাবা মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা রে।